শিলিগুড়ি বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবের চল্লিশতম ম্যারাথনের জার্সি, মেডেল এবং ওয়েবসাইটের আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হলো এদিন ক্লাব ঘরে। কলকাতা ম্যারাথনের মুখ্য উপদেষ্টা প্রশান্ত সাহার উপস্থিতিতে ক্লাব ঘরে এক সাংবাদিক সম্মেলনে বাঘাযতীন ক্লাবের সভাপতি উৎপল ব্যানার্জি, সম্পাদক প্রসূন দাশগুপ্ত, শিবনাথ গাঙ্গুলি, ক্লাবের সহসভাপতি পিয়ারা সিং সহ ক্লাবের অন্যান্য সদস্যরা মিলিত হয়ে বাঘাযতীন ক্লাবে রোড রেসের বিস্তারিত জানান। এই সাংবাদিক সম্মেলন থেকে অনলাইনের মধ্য দিয়ে খেলোয়াড়দের অংশগ্রহণ করবার কাজ শুরু হয়ে গেল। আগামী মহালয়ার পূর্ণ দিনে এই রোড রেস শুরু হবে। ক্লাব সভাপতি উৎপল ব্যানার্জি জানান, তাদের এই প্রচেষ্টা আগামীতে আরো বড় মাপের করার ইচ্ছে রয়েছে। শনিবার আনুষ্ঠানিকভাবে চল্লিশতম ম্যারাথনের সূচনা হলো। এরপর ধাপে ধাপে সব জানিয়ে দেওয়া হবে। প্রধান অতিথিকে আসবেন।
একটা ওয়ার্ম আপ সিজন, সিজনের প্রথমে একটা ওয়ার্ম আপ।
ক্লাবের তরফ থেকে আপনারা
Thank you. এখন আমাদের এই টি শার্টকে স্পন্সর করেছে এবং টাইটেল স্পন্সর।
রুটটা হচ্ছে এখান থেকে যে পাকুড়তলা মল মোড় হয়ে চেকপোস্ট থেকে ইউটার্ন, ভক্তিনগর চেকপোস্ট থেকে ইউটার্ন করে ফিরে আসবে এবং ফিফথ মাইলটা হচ্ছে পাঁচ কিলোমিটারটা হচ্ছে আপনার এমপি জুয়েলার্সের ওখান থেকে ইউটার্ন করে ব্যাক করে আসবে। এবং আমাদের বিভিন্ন ক্যাটাগরিজ আছে যেটা আমাদের কনভেনার লঞ্চ করলো এবং আজকে থেকে আমাদের ওয়েবসাইটটা চালু হয়ে গেছে এবং রেজিস্ট্রেশন অনলাইনও চালু, যেটা আমরা এখনই স্টার্ট করবো। আমাদের চারজন রানার অলরেডি চলে এসেছে এবং আমরা এবছর খুব কৃতজ্ঞ যে শিলিগুড়ি পুলিশ কমিশনার অ্যান্ড কর্পোরেশন থেকে আমাদের যতটুকুন help in terms of logistics, permissions, ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং প্রশান্ত দা যে এসছেন from Calcutta Marathon, in fact the marathon man of India, যে উনি আমাদেরকে বুলেট পয়েন্টসে অনেক কিছু গাইডেন্স দিচ্ছেন যে আমাদের পরবর্তী এই বছর এবং পরবর্তী বছরে কামিং ইয়ার্সের অনেক হেল্প করবে। তো আমরা আমরা ভেরি খুব গ্রেটফুল অ্যান্ড হোপফুল that এবছর আমাদের রেসটা will break all barriers in terms of participation. As Prashanta Da said correctly, let Baghajatin Club's marathon, Mahalaya Marathon, be, be the start of the marathon season of India.
এই ম্যারাথনের ছেলে মেয়ে কি উভয়ই অংশগ্রহণ করবে?
অ্যাবসলিউটলি, ছেলেদের জন্য থাকবে, মহিলাদের জন্য থাকবে।
আচ্ছা, যারা বাইরে থেকে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য কি ব্যবস্থা রাখছে?
বাবা, যারা ধরে নিন দূরে দূর দূর এলাকা থেকে আসে তাদের জন্য থাকার ব্যবস্থা আমরা করে দেব এবং they will be well looked after. আমাদের খাওয়া দাওয়া বলুন, থাকার ব্যবস্থা বলুন, এবং they will go back with good memories.
টোটাল কতগুলো ক্যাটাগরিতে হচ্ছে?
আমাদের চারটে ক্যাটাগরিতে হবে।
কী কী, মানে কোথায় কোথায় কত?
আমাদের এজ ক্যাটাগরিজে আছে আপ টু টোয়েন্টি ফাইভ, তারপরে বোধ হয় ফর্টি ফাইভ। ওয়েবসাইটে দেওয়া আছে, আপনি দেখে নিন। And there four categories for mens as well as for females.
আচ্ছা, রুটগুলো যদি একটু বলেন, মানে রুটগুলো।
Route route আমাদের স্টার্ট হবে দশ কিলোমিটারটা আমাদের ক্লাব থেকে, বাঘাযতীন ক্লাব থেকে যতবারই হয়, এবং এটা সোজা পাকুড়তলা হয়ে পানি ট্যাঙ্কি হয়ে আপনার ভক্তিনগর থানায় you turn করে আবার ব্যাক করে সেম রুটে আসবে।
রেস এখান থেকেই শুরু, এখানেই
এইখানেই শেষ। হ্যাঁ, এটা আমাদের মানে ঐতিহ্য, আমাদের বাঘাযতীন ক্লাব থেকে যায়। এবং
আজ কি লঞ্চিং হলো আজ এখানে?
আজকে আমাদের এই যে মেডেল মেডেলটা ফিনিশার্স মেডেল লঞ্চ হলো এবং একটা টি শার্ট ফর পার্টিসিপেন্টস, এই যে এগুলো, এই দুটো আজকে লঞ্চ করা হলো। অ্যান্ড।
আপনি আসুন। সুরিন্দর।